টাটা।
এই দেখো কত বড়।
নমস্কার, উইথ Su_Tu নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। দিনটা ছিল সোমবারের বিকেল, আর কিছুক্ষণ ছাদে ঘোরার পর রুমে এসে হঠাৎ করে মনে হলো কেক বানাবো। ছাদ থেকে নেমে এসে দেখলাম বিছানাটাও যেমন তেমনই রয়েছে, মানে গোছানো হয়নি আর কি। আর যা বাসনগুলো ধুয়েছিলাম সেগুলোকেও যেমনভাবে রেখে দিয়েছি। তো যাক, এইগুলো এখন গুছিয়ে ফেলি আর তারপর স্টার্ট করব কেক বানানো। কেক তো বানিয়েছি, আর সাথে একটা টুইস্টও ওয়েট করছে, তো ভিডিওটা পুরোটা দেখবেন। তো প্রথমেই শুরু করেছি ডিম ফাটানো নিয়ে। আর ডিম ফাটাতে আমার সত্যি অনেক বিরক্ত লাগে, কেন আমি ঠিক মতো ফাটাতেই পারি না। তো যাক, ডিমটা ফাটানো হয়ে গেছে। আর এটা আমি ভেবেছিলাম যে হাতে করে ফেটাবো কেন, ওটা মিক্সির জারের মধ্যে নিয়ে ঘুরিয়ে নিই, কিন্তু বুঝতে পারিনি যে মিক্সির জারের মধ্যে ঘোরালেও একই রকমভাবে সেই ফ্লাফিনেসটা আসবে না। তো সেটা শেষে গিয়ে বুঝেছিলাম। যাক গিয়ে প্রথমে আমি দুটো ডিম নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে 2 মিনিট মতো ঘুরিয়ে নিয়েছিলাম। তো অল্প সময় ধরে একে একে করে সবকটা জিনিস দিয়ে ভালো করে মিক্সির মধ্যেই ঘুরিয়ে নিয়েছি। প্রথমে দিয়েছিলাম ডিম, আর তারপর দিয়েছিলাম চিনি। তো আমি এটা বানাতে স্টার্ট করেছি, আর তখনই দেখছি এই বাচ্চাটা এসে হাজির, মানে আমাদের বাড়ির পেছনের বাড়িতেই থাকে। তো চিনিটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছি, আর তারপর দিয়েছি 1 কাপের একটু কম ময়দা, হাফ কাপ মতো সাদা তেল, আর দিয়েছিলাম 1 চামচ মতো বেকিং পাউডার। আর তারপর সবকটাকে মিক্সির মধ্যে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ব্লেন্ড করে নিয়েছিলাম। চকলেটটা আমার কাছে শেষ হয়ে গিয়েছিলো, আর দোকানে আনতে গিয়েছি তো সেটা দোকানেও পেলাম না। তাই আর কী করবো, আমি এর মধ্যে চকলেট সিরাপ অ্যাড করেছিলাম। আর ওটা যতক্ষণ ব্লেন্ড হচ্ছে ততক্ষণ আমি গ্যাসের মধ্যে কড়াইটাকে প্রিহিট করার জন্য বসিয়ে দিই। সব মিশ্রণটা দিয়ে কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়ার পর বেকিং পাউডারটা দিয়েছিলাম, আর সাইড থেকে একটু ঢাকনাটা সরিয়ে দেখলাম যে এটা এরমভাবে ঘুরছে, তাই আর কি এটাকে ভিডিও করে নিয়েছি। আর ওই যে বললাম চকলেটের পরিবর্তে চকলেট সিরাপ ইউজ করেছি। আর সামনাসামনি দোকানগুলোতে চকলেট বা ভ্যানিলা এসেন্স দুটোই পাইনি, তাই জন্য এটা দিয়ে আর কি। আর যখন এটার মধ্যে ট্রান্সফার করব তখন মনে হলো যেন একটু বেশি ঠিক লাগছে, তো আমি 1 চামচ মতো জল অ্যাড করেছিলাম শুধু, কিন্তু বুঝতে পারিনি যে জলটা দেওয়া আমার ঠিক হয়নি। থেকে আরেকটু চকলেট সিরাপ ছড়িয়ে মানে একটু সাজিয়ে দিয়েছিলাম আর কি। আর তারপর প্রায় 20 মিনিটের মতো আমি চুলার ওপর বসিয়ে রেখেছিলাম।
তো এখনও অবধি তো কেকটা দেখতে বেশ সুন্দরই আছে, মানে সব দিক থেকে ঠিকঠাকই লাগছিল। আর যখন আঁচে বসিয়েছিলাম হালকা হালকা করে ফুলেও আসছিলো, তো আমি ভাবলাম যে এটা খুব সুন্দরভাবে হয়তো হয়ে যাবে। আর যেহেতু অনেক ফুলে আসছিলো তো ভাবলাম আমার হয়তো প্রথম অ্যাটেম্প সাকসেস। আর তখনও পর্যন্ত আন্দাজ করতে পারিনি যে লাস্টে কী হবে, বাট বাকি সব কিছু ঠিকঠাকই ছিল। আর বেশ সুন্দর ফুলে আসছিলো, সেন্টটাও এত সুন্দর বেরোচ্ছিলো। আর প্রায় 20 মিনিট পর টুথপিক দিয়ে একটা প্রিক করে চেক করছিলাম যে লেগে আসছিলো কি না, দেখলাম কোনো কিছু না, ঠিকঠাকই হয়েছে। তখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর গ্যাসটা বন্ধ করে দেওয়ার বেশ কিছুক্ষণ পর দেখলাম এটা চুপসে গিয়ে এই জায়গায় এসে গিয়েছে। আর তারপর কেকটা কাটা হলো, আর কাটার পর এই যে এমন ভেতরে কিছু কিছু জায়গা বেশ বাবলস হয়ে ফুলে গেলেও কিন্তু আরও কিছু কিছু জায়গা জমাট জমাট মতো, মানে ঠিক জেলির মতো হয়ে গিয়েছিল।
কেমন লাগলো কেক?
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। যতটা ভালো লাগার কথা তার থেকেও বেশি লেগেছে। বউ করেছে নি বউ।
আর তার সাথে এনার রিভিউটা ছিল কিছুটা এরকম। যাকে খেতে টেস্টটা তো ঠিকঠাকই ছিল, কিন্তু শুধু এই জিনিসটার জন্যই যা ভালো লাগেনি।
কিন্তু কেকটা ফুললো না, এই যা।
আর তারপর ওটা খেয়ে যখন মন ভরলো না, তখন জোম্যাটো খুললাম, পিৎজা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো বলে। আর জোম্যাটো খুলতেই দেখলাম একটা বড় সড়ো অফার চলছে, তাই আর কি দেরি না করে একটা বড় সড়ো পিৎজা অর্ডার করে দিলাম, যেহেতু খুব ভালো অফারে চলছিল। আর অফার চললে তো সবাই সব জিনিস অর্ডার করতে বেশি ভালো লাগে, তাই না?
এই দেখো কত বড় পিজা।
তো অর্ডার দেওয়ার পর পিৎজাটা আসতে যতক্ষণ সময় লাগাচ্ছিলো তার মধ্যে আমি রাতের রান্না করে নিয়েছিলাম, কিন্তু পিৎজাটা খেয়ে পেট ভরে গিয়েছিলো এত যে রাতের খাবার সবটাই রয়ে গিয়েছিলো, আর দুজনে কিছুই খাইনি। আর যথারীতি এই ছেলেটা কোনো জিনিসের রিভিউ ভালো মুখে তো দেয়ই না। তো যাকে ফার্স্ট টাইম কেক বানানোর আমার সব থেকে ফানিয়েস্ট এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথেও শেয়ার করলাম। তো দেখা হবে পরের নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Till then bye bye.